বিশ্বের সবথেকে ধনীদের তালিকায় কেন থাকেন না রতন টাটার নাম? কারণ জানলে শ্রদ্ধা বাড়বে। বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি কে বলুন তো? Elon Musk. এরপরই তালিকায় থাকে জেফ বেজোস থেকে মুকেশ আম্বানির নাম। সবচেয়ে ধনী ভারতীয় শিল্পপতিদের নাম বলতেই মুকেশ আম্বানি, গৌতম আদানির নাম উঠে আসে। তবে একজনের নাম শোনা যায় না, তিনি হলেন রতন টাটা। রিলায়েন্স বা আদানি গ্রুপের থেকে কম কিছু নয় টাটা গোষ্ঠী। তাহলে কেন দেশের সবচেয়ে ধনীদের তালিকায় থাকেন না রতন টাটার নাম? প্রতি বছরই ফোর্বসের তরফ থেকে দেশ ও বিশ্বের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকা প্রকাশ করা হয়। তাতে প্রতিবারই আম্বানি, আদানির নাম থাকে, কিন্তু অনেক নিচে থাকেন রতন টাটার নাম। দু হাজার বাইশ সালে ওয়েলথ হুরুন ইন্ডিয়া রিচ লিস্টের তালিকায় আটশো একুশ নম্বরে ছিল রতন টাটার নাম। তার সম্পত্তির পরিমাণ উল্লেখ করা হয়েছিল তিন হাজার আটশো কোটি টাকা। রতন টাটার আয়ের অন্যতম উৎস টাটা সন্সের শেয়ার। টাটা গ্রুপের অধীনে টাটা স্টিল থেকে শুরু করে Tata Motors, Tata Chemicals, T C S সহ একাধিক সংস্থা রয়েছে। তবে টাটা সন্সের অধীনে থাকা এই সমস্ত সংস্থা থেকে বিপুল অর্থ উপার্জন করা হয়। তবে এই অর্থের একটা বড় অংশই অনুদান দেওয়া হয় টাটা গোষ্ঠীর নিজস্ব ট্রাস্টে। জানা গিয়েছে, টাটার কোম্পানিগুলি থেকে উপার্জিত অর্থের ছেষট্টি শতাংশই টাটা ট্রাস্টে জমা দেওয়া হয় বিভিন্ন জনকল্যাণমূলক কাজে। শিক্ষা থেকে স্বাস্থ্য, কর্মসংস্থান ও সাংস্কৃতিক সমৃদ্ধির লক্ষ্যেই টাটা ট্রাস্ট কাজ করে। এই কারণে রতন টাটা শিল্পপতি নয়, বরং উদ্যোগপতি বা ফিলান্থ্রপিক বলা যেতে পারে। শুধু টাটা সংস্থাই নয়, রতন টাটা তার ব্যক্তিগত সম্পত্তির একটা বড় অংশ দান করেছেন সমাজ কল্যাণে। বন্যা, ভূমিকম্প থেকে শুরু করে করোনাকাল, দেশ যখনই কঠিন সময় বা পরিস্থিতির মুখে পড়েছে তখনই রক্ষাকর্তার মতো পাশে এসে দাঁড়িয়েছেন রতন টাটা এবং তার সংস্থা। আপনার কি মনে হয়, রতন টাটার মতো কি প্রত্যেকটা উদ্যোগপতিকে এই রকম পদক্ষেপ নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।